আমি চাই না আমার এমন ভালো মা খারাপ শাশুড়ি হয়ে যায়।
যাক।
আমার মা যিনি কিনা শিক্ষিত, ভালো বংশ, প্রভাবশালী ও সচ্ছল পরিবার থেকে আসা একজন মেয়ে। আমার মা যিনি কিনা মা হিসাবে অসাধারণ একজন মা হলেও শাশুড়ি হিসাবে সাধারণ একজন শাশুড়ি হতেও বেশ হিমশিম খাচ্ছেন। বড় ভাইয়া বিয়ে করেছে 3 মাস হলো, ভাবি আমার সমবয়সী, দুজনেই ভার্সিটিতে পড়ি, তাই আমাদের মন মানসিকতা অনেক মিল। আমি একটু চঞ্চল, ভাবি একটু চুপচাপ। নতুন বউ বলে হয়তো একটু নীরব থাকে বেশি, কিন্তু আমার সাথে এই 3 মাসে অনেকটা ফ্রেন্ডলি হয়ে গেছে। যতদূর মনে হলো মেয়ে হিসাবে খুব লক্ষ্মী এবং সংসারী, কিন্তু সমস্যা হলো আমার মা জননী অনেক শখ আনন্দে নিজের পছন্দ মতো পাত্রী দেখে ধুমধাম করে ভাইয়াকে বিয়ে করিয়েছে। প্রথম প্রথম সবকিছু ভালো থাকলেও এখন ভাইয়া ভাবির একান্ত সময় সর্বক্ষণ একসাথে থাকাটা মা ঠিক ভালোভাবে মেনে নিতে পারছে না। আচ্ছা, আমার কিন্তু একটাই ভাই। আগে ভাইয়া অফিস থেকে এসে সোজা মায়ের রুমে চলে যেত, গল্প করত, একসাথে খেয়ে আবার মায়ের সাথে অনেকটা সময় গল্প করত, আবার সাপ্তাহিক ছুটিতে আমাদের বেড়াতে নিয়ে যেত, প্রায় আমাদের ডিনারেও নিয়ে যেত। বাবা ব্যবসার কাজে বেশিরভাগ সময় দূরেই থাকেন। ভাইয়া বিয়ের পরে অফিস থেকে এসে নিজের ঘরে চলে যায়, খেয়ে দিয়ে ভাবির সাথে ছাদে চলে যায়, ছুটির দিনে রিসোর্টে কিংবা অন্য কোথাও ঘুরতে যায়, সেখান থেকে পরের দিন ব্যাক করে। সর্বক্ষণ মানে ভাবিকেই সময় দেয়। আর ঠিক এইসব দেখে আমার মা ভীষণ মন খারাপ করে বসে থাকে। মাকে যতই বোঝায় যে এগুলো স্বাভাবিক, নতুন বিয়ে হলে বেশি বউকে সময় দেওয়া, সারাক্ষণ বউদের আশেপাশে ঘোরা স্বামীদের জন্য তো নর্মাল ব্যাপার, কিন্তু মাকে কোনোভাবেই বোঝাতে পারি না। সে যৌথ ফ্যামিলিতে কোনোদিন স্বামীকে কাছে পায়নি, সর্বক্ষণ ব্যবসার কাজে বাবা দূরে থাকতো, আবার দাদিও এই কাজ সেই কাজ করে মাকে ব্যস্ত রাখতো। মা বারবার শুধু এইসবেরই উদাহরণ দেয়। ভাবি একটু ঘর কোনো ধরনের ক্লাস না থাকলে ঘর থেকে একদমই বের হয় না। আমাকে মাঝে মাঝে টেক্সট করে গল্প করার জন্য। মা এতে রাগ করে, বউ কেন সারাক্ষণ ঘরে বসে থাকবে? কিন্তু আমাদের বাড়িতে কাজ করার জন্য অনেকগুলো বুয়া আছে, যাবতীয় কাজ ওরাই করে। মা তেমন কোনো কাজ করে না, আমিও না। তবে মা দু একটা আইটেম শখের বয়সে রান্না করে, ভাইয়া পছন্দ করে এজন্য। মা চায় ভাবিও রান্না করুক, কিন্তু ভাবি রান্না একদমই জানে না। ভাবির বাবার বাড়ি থেকে অবশ্য বিয়ের আগে এসব বলেছিল, আমরা আপত্তি করিনি, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো কাজের বুয়া আছে, তারাই সব কাজ করে। ভাবি ওয়েস্টার্ন পরলে মা রাগ করে, কিন্তু বাড়িতে কখনো পরে না, পরলে বাইরে পরে ভাইয়ার সাথে। আর ফেসবুকে ছবি দেখেই মা তো রেগে আগুন হয়ে যায়।
ভাবি
ভাবি দেরিতে ঘুম থেকে উঠলেই মা ভাইয়ার রুমে গিয়ে নক করে, ভাবি লজ্জায় কিছু বলে না, কিন্তু আমি জেগে থাকলে মাকে বাধা দেই, কিন্তু আমি ঘুমিয়ে থাকলেই মা এই কাজগুলো করে। ভাবি দেখতে বেশ সুন্দরী হলেও মা প্রায়ই আমার সাথে ভাবির তুলনা করে, এতে আমি বেশ লজ্জায় পড়ে যাই। এমন অনেক কিছুই মা করে আসলে যেটা মার করাই উচিত।
না।
আমার বিয়ের কথা চলছে, ভাবছি বিয়ে হলে মা আরো একা হয়ে যাবে, তখন ভাবির সাথে কি না কি করে।
আমিও থাকবো না বোঝানোর জন্য। আমার মা আগে এমন কখনোই ছিল না, খুব ভদ্র এবং শিক্ষিত একজন মানুষ উনি, কখনো কারোর সাথে ঝগড়াও হয়নি। কিন্তু ভাইয়ের বিয়ের পরে এমনভাবে বদলে যাবে আমি ভাবতেই পারিনি। আমি চাই না আমার এমন একজন ভালো মা খারাপ শাশুড়ি হয়ে যাক, চাই না এমন শান্ত হাসি খুশি ভাবটা ঝগড়াটে হয়ে যাক। এমন অবস্থায় মাকে কিভাবে বুঝিয়ে ভাবির মাঝখানে ঝামেলা করা থেকে মাকে দূরে রাখতে পারি, আমাকে একটু পরামর্শ দিয়ে আপনারা সাহায্য করবেন। বলে রাখি, মা কখনো আলাদা থাকবে না। ভাইয়া মাকে অনেক ভালোবাসে, সাথে ভাবিকেও অনেক ভালোবাসে। কিভাবে মা বুঝতে পারবে নিজের ভুলগুলো, একটু আমাকে জানাবেন।